পৌরসভা দপ্তর আর রাজ্য সরকারের টানাপোড়েনের জেরে আটকে আছে অবসরপ্রাপ্ত কর্মীর গ্র্যাচুইটি সহ অবসরকালীন ভাতা। আদালতের নির্দেশের পরও কোনো লাভ হয়নি। এবার সেই মামলাতেই এমন একটা বড় নির্দেশ দিলেন হাইকোর্টের ভরা এজলাসে ক্ষোভ প্রকাশও করেছেন বিচারপতি অমৃতা সিনহা। আর সেই নির্দেশ দেখে পুরো তাক লেগে গেছে সকলের, সারা রাজ্য জুড়ে হইচই পড়ে গেছে। কঠিন নির্দেশ, কড়া নির্দেশ দিয়েছেন বিচারপতি অমৃতা সিনহা। অভিযোগটা কি? বছর সাতেক আগে বহরমপুর পৌরসভার কর্মী ভবানী শঙ্কর রায় 7 বছর হলো অবসর নিয়েছে। অভিযোগ, অবসরের এত বছর পরও অবসরকালীন সমস্ত সুবিধা থেকে তাকে বঞ্চিত রাখা হয়েছে। অবসরপ্রাপ্ত কর্মীর গ্র্যাচুইটি সহ অবসরকালীন ভাতা সংক্রান্ত একটা মামলায় বড় নির্দেশ দিল কলকাতা হাইকোর্ট। বারংবার আদালতের নির্দেশের পরও বকেয়া টাকা কিন্তু পাওয়া যায়নি। অভিযোগ, আদালত একাধিকবার নির্দেশ দিয়েছিল, তার সত্ত্বেও প্রাপ্য 25 লক্ষ টাকার মধ্যে তার অ্যাকাউন্টে মাত্র 34,000 টাকা ঢুকেছে। নভেম্বর মাসেই হাইকোর্ট তার সব টাকা মেটানোর নির্দেশ দিয়েছে। তারপর পাওনা বাকি টাকা দেওয়া নিয়ে পুর দপ্তর এবং রাজ্য সরকারের মধ্যে চিঠি চালাচালি শুরু হয়েছে এতদিনে। এই সমস্ত অভিযোগ নিয়েই কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছিলেন ওই অবসরপ্রাপ্ত কর্মী। বৃহস্পতিবার বিচারপতি অমৃতা সিনহার এজলাসে মামলা উঠলে সমস্ত ঘটনা শুনে বিচারপতি প্রবল ক্ষুব্ধ হন। এরপরই ডিরেক্টর অফ লোকাল বডিজের বেতন বন্ধ করে দেওয়ার তিনি নির্দেশ দেন। বিচারপতি বলেন, যতদিন না পর্যন্ত অবসরপ্রাপ্ত ওই কর্মীর যাবতীয় বকেয়া তার অ্যাকাউন্টে যাচ্ছে, ততদিন ওই ডিরেক্টরের বেতনও বন্ধ থাকবে। এদিন আদালতে বহরমপুর পৌরসভার পক্ষের আইনজীবী বলেন, গত মাসের আদালতের নির্দেশের পরই ওই কর্মীর পেনশনের টাকা তারা অ্যাকাউন্টে পাঠিয়ে দিয়েছেন, কিন্তু এক্ষেত্রে গ্র্যাচুইটির 40% টাকা পুরসভা দেয়। ইতিমধ্যেই বাকি টাকা দেওয়ার জন্য রাজ্যকে চিঠি দেওয়া হয়েছে। তীব্র ক্ষোভ প্রকাশ করে জাস্টিস সিনহা বলেন, ওই কর্মীর টাকা কে মেটাবেন তা নিয়ে আপনারা দুই দপ্তর লড়াই করতে থাকুন। একজন কর্মীকে অবসরের পরে সরকারের দরজায় দরজায় ঘুরে হেনস্থা হতে হবে, আদালত কখনোই তা মেনে নেবে না। বিচারপতি সাফ বলেন, আপনার এই বক্তব্য একেবারেই সন্তোষজনক নয়। কে টাকা মেটাবে তা নিয়ে আপনারা যুদ্ধ করতে থাকুন, কিন্তু কোনো কর্মীর হয়রানি একেবারেই বরদাস্ত করব না। 16 জানুয়ারি মামলার পরবর্তী শুনানি আছে, দেখা যাক সেদিনকে কি হয়। দর্শক বন্ধুরা, বিচারপতি অমৃতা সিনহার এই পর্যবেক্ষণকে আপনি কোন চোখে দেখছেন অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। পরবর্তী আপডেট পেতে নজর রাখুন Smart duniya-য়।